আমাদের সমাজের বিচারকদের অবস্থা হলো এই, রাতের আঁধারে হুকুম দেয়, আগামীকালকে ওর বাড়ির আঙ্গিনায় বেড়া দিয়ে রাখবি, বেরিতে দিবি না। এক ভাই আর এক ভাইরে পরামর্শ দেয়, দেয় কিনা? দেয় কিনা? এরকম মাতব্বরি চলে কিনা? এক ভাই আর এক ভাইরে পরামর্শ দেয়, ওর বাড়ির ঘাটায় বেড়া দিয়ে আসবি, কালকে যেন বেরিতে না পারে। আর একজনকে বলে, ওর ওই রাস্তার মাথায় বিল্ডিং উঠাবি, যেন বের হইতে না পারে। আবার দরবারে বসার পর বলে, এই কাজ তুমি কেন করলে, এটা কি ঠিক করছনি? আল্লাহর কোরআনে বলল, وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون। তারা বলে, ইমানদারদের সাথে মিশে বলে আমরা তোমাদের সাথে আছি, বেঈমানদের সাথে মেশার পরে বলে আমরা তোমাদের সাথে আছি, ওদের সাথে মাত্র উপহাস করি। আমাদের দেশের বিচারকের অবস্থা তা কিনা? রাত্রে পরামর্শ দেয়, এখানে বেড়া দিবি, সকালে বলে এটা কি কাজ করলি, ঠিক কিনা? কারণ কি, উনি যেন দাওয়াত পায়, উনি জানি কি পায়? দাওয়াত পায়, গরুর মাংসটা ভাত খাইয়ে দিতে পারে ঠিক মতো, ঠিক কিনা? এই বিচারকের সম্পর্কে আল্লাহর রসুলের হাদিস কি আছে লক্ষ্য করে শুনুন। عن ابن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لن يزال الله في فسحة من دينه ما لم يصب دما حراما। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত ইবনে ওমর থেকে বর্ণিত হাদিস, লক্ষ্য করুন কথা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বিচারক যতক্ষণ পর্যন্ত অবৈধ রক্তপাত ঘটান থেকে বিরত থাকবে, ততক্ষণ পর্যন্ত সে ইসলামের সীমানার মধ্যে থাকবে। যখন মানুষকে পরামর্শ দিয়া, কুপরামর্শ দিয়া, রাতে একটা হুকুম দেয়, সকালে আর একটা বলে, এই হুকুমের পরে যখন রক্তপাত ঘটাইয়া দেয়, মারামারি ঘটাইয়া দেয়, মার্ডার পর্যন্ত করে ফেলে, তখন ওই বিচারক আর ওই আল্লাহর ইসলামের সীমানার মধ্যে থাকে না। নাউজুবিল্লাহ। বিচারক যারা আছেন, একটু লক্ষ্য করুন অবস্থা, কি অবস্থা আছে আমাদের। আল্লাহর রসুল বলছেন, এই যে পরামর্শ দিয়ে গ্যাঞ্জাম বাজানোর পরে মার্ডার পর্যন্ত হয়ে যায়, এই যে রক্তপাত ঘটায়, অবৈধ রক্তপাত, দামান হারামান, বলছে অবৈধ রক্তপাত ঘটানো, এর জন্য সে ঘটানোর কারণে ইসলামের মধ্যে থাকলো না, ইসলামের সীমানার মধ্যে থাকলো না। লা ইয়াজাল আল্লাহু যে কখনো ইসলামের সীমানা বেরিয়ে যায় না যতক্ষণ পর্যন্ত সে অবৈধ রক্তপাত ঘটায়। তার মানে কি? আমরা যেই বিচার, আমাদের এই বিচার করার জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ব্রেন দিয়েছেন, এই ব্রেন দিয়ে আল্লাহ পরীক্ষা করেছেন আমরা দুনিয়ায় সমাধান করি কিনা, সমস্যার সমাধান করি কিনা, নসিহাতমূলক আলোচনা করি কিনা। কিন্তু এটা না করে আমরা করি কি, গ্যাঞ্জাম বাজাই দিই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। দাওয়াতটা যেন বড় করে পাই, ঠিক কিনা? এরপর আর একটা অবস্থা, পরামর্শ দেয়, এদিক থেকে পরামর্শ দেয়, কোবা, ঘর কোবাই একেবারে টুকরা টুকরো করে লাবি। ঘরগুলি কোবাইতে যায়, ঘরের মধ্যে সন্তানেরা চিৎকার করতে থাকে, কান্নাকাটি করতে থাকে, আর আপনি পিছে বসে দেখতে থাকেন। আপনি কোবান শেষ, তখন বলেন, "আমরা মীমাংসা করে দেই, বিচারের তারিখ দেই", হয় কি না? এ ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, "ওমা লাকুম আল্লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল ওয়ালিদানিল্লাযীনা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিম আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমার আল্লাহ বলেন, কি হলো তোমাদের? ওই যে বাড়িগুলি কোবাইতেছে, ওই যে লোকগুলিকে অত্যাচার করতেছে আর তোমরা দেখতেছো, অথচ ওখানে নির্বল, দুর্বল, নির্যাতিত সন্তানেরা বলতেছে, "ইয়া আল্লাহ, আমাদের জন্য কেন তুমি সাহায্যকারী পাঠাও না? ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান, কেন আমাদের জন্য অভিভাবক পাঠান না?" অভিভাবক কি? সাহায্য করে না, আমাদেরকে ফিরায় না। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমরা এই দৃশ্যগুলি দেখলাম, ওই বাড়িগুলি কোবাইল, সন্তানগুলি চিৎকার পড়লো, আমরা দেখলাম, আমরা বিচারক, আর আমরা কোবান শেষ হয়ে গেল, আমরা বললাম মীমাংসা করে দেই। হয় কি না এমন? আমি আজকে ওয়াজ করতে আসি নাই, আমি কি বলতেছি, মুসলিম শরীফের একটা হাদিস আছে, সমস্যা, সমসাময়িক যুগের সমস্যা উদ্ঘাটন করে সমাধানমূলক আলোচনা করা। আমাদের যুগে যা ঘটতেছে এইটা বলবো, কারণ আমি বড় বক্তা নই, বড় বক্তা বড় বড় ওয়াজ করবে, ঠিক আছে? আমাদের যে অবস্থা, এই যে হুকুম দেওয়ার পরে মারামারি হয়ে গেল, মার্ডার পর্যন্ত হয়ে যায়। মার্ডার হওয়ার কারণে আমার পরামর্শে যে মার্ডার হয়েছে, এই মার্ডারের ভাগ কিন্তু আমার এই প্রথম বহন করতে হবে।
এজন্যই বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আমি আমার খুতবার মধ্যে প্রথমে এই আয়াতটা পড়েছি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ বলেন, ইন্না, আলেম ওলামারা আছে, বুঝতে পারবে, হরফে মুশাব্বাহ বিল ফেল। আল্লাহ বলছেন, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাদেরকে আদেশ দিয়েছেন, তোমাদের মধ্যে যারা যোগ্য নেতৃত্ববান, যারা চরিত্রবান, তাদেরকে তোমরা নেতা বানাইবা, তাদেরকে তোমরা ভোট দিবা, তাদেরকে তোমরা সমর্থন দিবা। এর কারণ কি? কারণ হলো, তারা যখন বিচার করবে, পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন, তারা যখন বিচার কার্য করবে, তখন আন তাহকুমু বিল আদল, ন্যায় বিচার করবে। কি বিচার? ন্যায় বিচার। এই ন্যায় বিচারের কথা আল্লাহ কোরআনে বলছেন, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। আমরা সমর্থ থাকার পরে আমরা যদি অসৎ কাজে নিষেধ না করি, সৎ কাজে আদেশ না করি, তাহলে আল্লাহর কোরআনের এই আয়াতের পরিপন্থী কাজ করলাম। এশরাক আওয়াবিন, তাহাজ্জুদ যতই পড়ি না কেন, এই সৎ কাজ আদেশ, অসৎ কাজে নিষেধ না করার কারণে আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। এজন্যই আমাদেরকে প্রথমে নিজের পরিচয় দেওয়ার জন্য, আমাদেরকে প্রথমে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আমাদের দায়িত্ব ঠিক মতো পালন করতে হবে। ঠিক মতো আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আমাদের দায়িত্ব পালন করতে হবে। আমাদের সমাজে আরেকটা অবস্থা আছে, সেটা হচ্ছে কি, আমরা নামাজও পড়ি, পাঁচ ওয়াক্ত পড়ি, আউয়াল ওয়াক্ত পড়ি, এরপরও আমরা আমাদের সেই দায়িত্ব ভুলে যাই। মসজিদে যাওয়ার পরে সাধারণত একটু সাম্যতা, বৈষম্য, অর্থাৎ মানুষে মানুষের সাথে ভেদাভেদ ভুলতে পারি না। সবকে সব সময় পিছে সমালোচনা, ছোটকে ছোটই করে রাখার চেষ্টা করি। হয় কি না এরকম? হয় কি না? আপনি দেখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অথচ আমাদের সমাজে আমরা মানুষের হক নষ্ট করা থেকে বিরত থাকতে পারি না। আমরা যে মানুষের হক নষ্ট করা থেকে বিরত থাকতে পারলাম না, এই যে মানুষের হক নষ্ট করা থেকে বিরত না থাকার কারণে আল্লাহর দরবারে প্রশ্নের সম্মুখীন হয়ে যাব। আমাদের সমাজে মসজিদে দেখা যায়, সাধারণত শুক্রবার যদি একটু মিলাদ পড়ানো হয়, একটু মিষ্টি দেয় না মিষ্টি, একজন একটা নেয়, আবার তল আর একটা হাত পাতে, আবার ওই যে আর একটা হাত পাতে, হয় কিনা? হয় কিনা এমন? এরপরে যদি একটা বাচ্চা আসে, এই তুই নামাজ পড়ছিস নি, যা যা। আপনি মিষ্টি দিবেন, নামাজের প্রশ্ন এখানে নাই। আপনি মিষ্টি দিবেন অনাহারীকে, আপনি মিষ্টি দিবেন মানুষকে। আপনার তো বলে নাই এখানে নামাজ না পড়লে মিষ্টি দিতে পারবেন না। আজকে মিষ্টির লোভে সে নামাজ পড়তে আসবে, পরবর্তী দিন আসবে, একে একে 2 দিন 3 দিন আসার পরে লোকটা নামাজি হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা কি সেটা করতে পারি? আমরা বলি, "নামাজ পড়ছিস?" কিন্তু নামাজের কথা আসে নাই। আপনি ক্ষুধার্তকে খানা দিবেন। এই সম্পর্কে আমার কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাহি কিছু মহীয়ান, নাহি দেশ কাল পাত্রের ভেদ, অভেদ পাত্র জাতি, সব দেশে সব কালের কালে কালে তুমি মানুষের গতি। এই যে বলেছেন কবি, জাতীয় কবি, অর্থাৎ মানুষকে সম্মান করতে হবে, মানুষকে খানা খাওয়াইতে হবে, মানুষকে আহার দিতে হবে। এটা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলছেন। জাতীয় কবি বলেছেন এ কথা, জাতির পিতা কি বলেছেন লক্ষ্য করুন। জাতির পিতা কে? জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বসে রইছেন, ভিখারি ছাড়া খানা খাইবেন না। আস্তে আস্তে একজন ভিখারি আসলো। ভিখারি যখন আসলো, আসার পরে বলতেছেন, "আসো, আসো, আমরা খানা খাই, আমি তোমার জন্যই বসে আছি।" কিন্তু ওই ভিখারি খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলেন নাই, খানা কপালে মিশে খানা খাওয়া শুরু করেছেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম রাগ হয়ে গেলেন। রাগ হওয়ার পরে ভিখারিকে তাড়িয়ে দিলেন, "যা, যা, কে তুই? এই মাবুদের দরবারে মাবুদের খানা খাবি, মাবুদের নাম নস নেই, তুই চলে যা।" ওই ভিখারি চলে গেল। আল্লাহর কাছে বলল, "আল্লাহ, ও প্রভু, 80টি বছর কেটে গেল আমার, কোনোদিন তোমার নাম লই নাই, এই জন্য তুমি আমার খানা বন্ধ করো নাই। আজকে একদিন কার দরজায় আমাকে পাঠাইছো, আমি তোমার নাম লইলাম না, এজন্যই আমাকে খানা থেকে বাদ দিয়ে দিল।" কথা বুঝতে পারছেন? আল্লাহ সাথে সাথে ওহী নাজিল করলেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর, "হে ইব্রাহিম, এই লোকটাকে আমি 80 বছর যাবৎ খানা খাওয়াই, কোনোদিন আমার নাম লয় না, এই জন্য আমি কোনোদিন রাগ করি নাই। কিন্তু একদিন তোমার দরবারে খানা খাইতে গেল, তুমি বিসমিল্লাহ না বলার কারণে তুমি খানা দিলা না, কারণ কি?" ইব্রাহিম আলাইহিস সালাম লজ্জিত হয়ে গেল। জাতির পিতা ইব্রাহিম, লক্ষ্য করুন কথা। আর আমরা নইমদ্দি আর সইমদ্দি বেলায় নামাজ পড়ছত, আর নামাজ না পড়লে আপনি মিষ্টি দিতে পারবেন না, কোন হাদিস আছে এটা?
আপনি যে একে একে তিনবার হাত পেতে নিলেন, আর একজনের মিষ্টি নেওয়া বন্ধ করলেন, এই যে আর একজনের একটা হক নষ্ট করলেন, হক্কুল ইবাদ নষ্ট করার কারণে যতই আপনি ইশরাক আওয়াবিন তাহাজ্জুদ করেন, আল্লাহর দরবারে প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হবে না। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল ইজ্জত প্রত্যেকটা বান্দার গোটা জাতিকে দুই ভাগে ভাগ করবে, একটা হচ্ছে হক্কুল্লাহ, একটা হচ্ছে হক্কুল ইবাদ। হক্কুল ইবাদ যারা নষ্ট করে, মানুষের হক যারা নষ্ট করে, এই মানুষের হক নষ্ট করলে মানুষ ক্ষমা করার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ ক্ষমা করবেন না। একটু লক্ষ্য করুন বিষয়টা। আমাদের সমাজে এমনও হয়েছে, নামাজও পড়ি, তসবিও জপি, আবার আইলও ঠেলি, আবার অন্যের ক্ষেত নষ্ট করি, অন্যের ক্ষেত নিজের মধ্যে ঢুকাই দেই, নিজের বাড়ির মধ্যে আরেকজনের জমি ঢুকাই দেই, 10 হাত, 3 হাত, 5 হাত, এক নল, এমন কি হয় কি না? এই সম্পর্কে আল্লাহ রসুলের হাদিস কি আছে একটু লক্ষ্য করুন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: لما كان رسول الله صلى الله عليه وسلم، لما كان يوم خيبر من أقبل نفر من أصحاب النبي صلى الله عليه وسلم قالوا فلان شهيد وفلان شهيد، حتى مر على رجل فقالوا فلان شهيد، فقال النبي صلى الله عليه وسلم: كلا، إني رأيته في النار في بردة غلها أو عباءة، رواه مسلم. মুসলিম শরীফের হাদিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, لما كان يوم خيبر من أقبل نفر من أصحاب النبي صلى الله عليه وسلم, খয়বারের যুদ্ধের সময় কিছু সংখ্যক লোক শাহাদাত বরণ করার পরে লোকেরা বলতেছেন, এই লোকগুলি শহীদ হয়েছে, এই লোকগুলি শহীদ হয়েছে। এই কথা বলতে বলতে একটা লোকের পাশ দিয়ে বলছেন, حتى مروا على رجل فقال النبي، فقالوا فلان شهيد, এই লোকগুলি শহীদ হয়েছে। আল্লাহর রসুল বলেন, কাল্লা, কখনো না, ওদেরকে শহীদ বলো না। কারণ হলো কি? কারণ হলো তারা, আমি দেখছি, إني رأيته في النار, আমি তাদেরকে জাহান্নামের মধ্যে দেখছি। আমি কি দেখছি? জাহান্নামের মধ্যে। লক্ষ্য করুন বিষয়টা, আমি জাহান্নামের মধ্যে দেখছি। এর একটা কারণ হলো, ফি বুরদাতুন গিল্লাহা, তারা একটা চাদর চুরি করেছিল। কি চুরি করছে? অথবা পাতলা একটা জামা, শরীরে সব দেখা যায়, বিষয়টা চুরি করেছিল, এজন্য আমি তাদেরকে জাহান্নামে দেখছি। নাউজুবিল্লাহ। বোঝেন বিষয়টা? ও জমির আইল ঠেলা লোকেরা, একটু লক্ষ্য করুন, শহীদ হওয়ার পরও জান্নাতে যেতে পারে নাই। এর কারণ হচ্ছে আর একজনের সম্পদ নষ্ট করেছে। আমরা মুসলমান, আমরা আস্তে আস্তে যতই বুঝি ততই মানুষের সম্পদ নষ্ট করি, মানুষের ক্ষেতের মধ্যে আইল ঢুকাই। ক্ষেতের আইল নড়ায় না এমন লোক কম আছে মনে হয়, ঠিক কি না? ক্ষেতের আইল নড়ায় না এমন লোক কম আছে। আমরা নামাজও পড়ি, মসজিদেও যাই, ঠিক আছে? এই যে ক্ষেতের আইল নড়ান সম্পর্কে হাদিস, আর একটা হাদিস আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন ইয়ালি ইবনে মুররিন ক্বালা সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আই রাজুলুন জালামা কাইদা শিবরিন কাফালাল্লাহু আজ্জা ওয়া জাল্লা, কাফালাল্লাহু আজ্জা ওয়া জাল্লা, সুম্মা ইউতাউইকুহু ইলা সাবআ আরদিন, সুম্মা ইউতাউইকুহু ইলা ইয়াউমিল কিয়ামাতি হাত্তা ইয়াকদিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত ইয়ালি ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একদল লোক যারা জমির আইল খুঁড়বে, কতটুকু খুঁড়বে? জমির আইল 1 বিঘাত পরিমাণ খুঁড়বে। 1 বিঘাত পরিমাণ জমির আইল খোদার কারণে আল্লাহ বলবেন, তোমরা কি করো, জমি 7 তবক পর্যন্ত গর্ত করো। ওই লোককে গর্ত করার পরে 7 তবক জমিকে গলায় ঝুলিয়ে দিয়ে দেওয়া হবে। হাত্তা ইয়াকদি বাইনান নার, যতক্ষণ পর্যন্ত বিচার কার্য ফয়সালা না হবে, আপনার আমার গলায় ওই জমি ঝুলাই দিয়ে আমাদেরকে এই যা হাশরের মাঠে ঘুরানো হবে। আইল ঠেলন আর একটু বোঝেন অবস্থা কি এখন। এই অবস্থা কেউ করে না, কি আমার কি দাওয়াত দেন, আমি এসে সোজা আমার অল্প একটু সময় পাইছি, কইয়া গেলাম। কিন্তু একটু লক্ষ্য করুন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার দিল খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। খেতের আইল নষ্ট করবেন, আপনি অন্যের জমি আপনার মধ্যে ঢুকাইবেন, আবার তসবি জপে আবার বেহেশতে যাইবেন। কি হবে তসবি জপে মসজিদেতে বসে থেকে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে?
আমি তসবি জপলাম, শোষণ বন্ধ করলাম না, আমার কারণে মানুষ শোষিত হলো, নিষ্পেষিত হলো, নির্যাতিত হলো, আমার কারণে মানুষ অত্যাচারিত হলো, আমার কারণে মানুষ সমাজে দাওয়াত পাইল না, আমার কারণে মানুষ সমাজের তাদের অধিকার নষ্ট করা হলো। আমার এই তসবি জপা, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করার দ্বারা আল্লাহর দরবারে নাজাতের আশা করা যায় না। আর একটু কড়া হাদিস বলবো, আর একটা কড়া হাদিস। عن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم، قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহু লাআনাল ওয়ালিদাই, আল্লাহ অভিশপ্ত ওই লোকের উপর যে লোক পিতামাতাকে অভিশপ্ত করে। আজকে সময় নাই, পিতামাতার তো বলতে পারলাম না, সময় যদি পাই কোনো জায়গায় যদি আপনারা এমন একটু ছোট্ট করে যদি দাওয়াত দেন, তাহলে ওই সময় আমি পিতামাতার খেদমত করা সম্পর্কে বলবো। আজকে আগাই যাইতেছি। 1 নম্বর, আল্লাহ অভিশপ্ত করেন ওই লোকদেরকে, যেই লোকেরা পিতামাতার অভিশপ্ত করে, পিতামাতাকে সম্মান করে না, পিতামাতাকে ধমক দেয়, ধিক্কারজনক কথা বলে, পিতামাতাকে সম্মানের সহিত ডাক দেয় না, তাদের প্রতি আল্লাহ অভিশপ্ত করেন। নামাজ, রোজা আর হজ, যাকাত যাই করুন, পিতামাতা যদি আপনার উপর অসন্তুষ্ট থাকে, আপনি জাহান্নামী। আমার কথা নয়, আল্লাহ রসুলের হাদিস। আল্লাহ রসুল বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। 1 নম্বর অভিশাপ হলো পিতামাতার অভিশাপের কারণে আল্লাহ তাকে অভিশপ্ত করেন। ওয়ালাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ। আর একটা হলো যেই লোক গায়রুল্লাহর নামে জবাই করে, পীরের নামে জবাই করে, মুরিদের নামে জবাই করে, অন্য লোকের নামে জবাই করে, আল্লাহর নাম বাদ দিয়ে, ওই লোকটার প্রতি আল্লাহ অভিশপ্ত করেন। এরপর হচ্ছে ওয়ালাআনাল্লাহি আওয়া মুহদিসান। আর একটা হচ্ছে যারা সমাজে বেদাত করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, নৈরাজ্য সৃষ্টি করে, তাদের প্রতি আল্লাহ অভিশপ্ত দেন। আল্লাহ যদি রাগ হন, অভিশাপ দেন, তাহলে কোনোদিন মুক্তি পাওয়ার আশা করা যায় কিনা? এরপর বলছে, ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। আরেকটা হচ্ছে জমির খুঁটা যারা নাড়ায়, জমির সীমানা যারা নাড়ায়, এই জায়গায় সীমানা ওই জায়গায় নিয়ে গাড়তে, তাদের প্রতি আল্লাহ অভিশাপ দেন। এবার দেখেন, আমরা যারা আছি, আমাদের এই জমির সীমানা ঠিক মতো না করার কারণে আমাদের অবস্থা কি?
আমরা মুসলমান, আমাদের দায়িত্ব হলো ঠিক মতো আমাদেরকে আল্লাহর হুকুম পুরোপুরি মানতে হবে, আল্লাহর হুকুমের সামনে আমাদেরকে মাথা নত করতে হবে। আমরা যে দায়িত্ববান, আমাদের দায়িত্ব ঠিক মতো আদায় করতে হবে। আল্লাহ রব্বুল ইজ্জাত আমরা যে যে স্তরে যেই ভাষায় যেখানে আসি না কেন, আমাদের দায়িত্ব ঠিক মতো পালন করার তৌফিক দান করুক। যাই হোক, আমার সময় শেষ। আজকের সারসংক্ষেপ, সাবস্টেন্সটা আমি বলে দেই, সময় শেষ। সাবস্টেন্স হচ্ছে 1 নম্বর, আমরা যে যে স্থানে আছি আমাদের দায়িত্ব ঠিক মতো পালন করতে হবে, নচেত আল্লাহর দরবারে আসামি হয়ে যাব। নম্বর 2, আমরা অন্যের হক নষ্ট করা থেকে বিরত থাকব। অন্যের হক নষ্ট করলে যতই নফল ইবাদত করি কাজ হবে না। নম্বর 3, আমরা যদি জমির খুঁটা, জমির আইল লড়াই, এরপরে যদি 5000 টাকা দামের জাপানি টরে দিয়ে যদি আমি জুব্বা গায়ে দেই, আর মক্কা মদিনার ইমাম সাহেব হই, আমি যদি অন্যের জমি নষ্ট করি, কোনোদিন জান্নাতে যাওয়া হবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আজকের আলোচনার মতো আমল করার তৌফিক দান করুক। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।